আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে একদম নতুন একটি ইলেকট্রনিক প্রাইভেট কারের সাথে পরিচয় করে দিব। হ্যাঁ, আপনারা ঠিকই দেখছেন, মাত্র এক লক্ষ টাকার ভিতর আপনি একটি ইলেকট্রনিক প্রাইভেট কার কিন্তু বর্তমানে কিনতে পারছেন। এই প্রাইভেট কারটি কিন্তু আপনারা বাংলাদেশে বা ঢাকার রাস্তায় অনেক দেখেছেন, বাট দেখে কিন্তু বোঝাই যায় না যে এটা আসলে ইলেকট্রনিক প্রাইভেট কার। এই প্রাইভেট কারটি আপনি যদি ব্যাটারির মাধ্যমে চলে, এই প্রাইভেট কারটি যদি আপনি ব্যাটারি সহ কিনতে চান সেক্ষেত্রে আপনার টোটাল এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো লাগবে। আর আপনি যদি ব্যাটারি ছাড়া কিনতে চান তাহলে মাত্র এক লক্ষ টাকার ভিতর, আপনি ভাবতেও পারছেন না, ইমাজিন করেন জাস্ট এক লক্ষ টাকা দিয়ে আপনি একটি ইলেকট্রনিক প্রাইভেট কার কিন্তু কিনতে পারবেন। বর্তমান যুগে প্রযুক্তি মানুষকে অনেকটাই আপডেট করে দিয়েছে, তারই ধারাবাহিকতায় বর্তমানে বাংলাদেশে এই চাইনিজ প্রাইভেট কারটি অনেক জনপ্রিয়তা পেয়েছে। এই কারটি পরিবেশ বান্ধব, দামেও কম এবং ব্যবহারের খরচও অনেক কম বলে এই গাড়িটির জনপ্রিয়তা বাংলাদেশে অনেক বেশি। আরেকটা কারণ হচ্ছে এই গাড়িটি বাংলাদেশে জনপ্রিয় হওয়ার, শুধু বাংলাদেশে নয়, এশিয়া মহাদেশের মধ্যে এই গাড়িটির জনপ্রিয়তা বেশি হওয়ার সবচেয়ে একটি বড় কারণ হচ্ছে এর চমৎকার ডিজাইন এবং আকারে অনেক ছোট। বাংলাদেশে চলাচলের জন্য এই গাড়িটি কিন্তু অলরেডি অনুমোদন পেয়েছে। আপনারা হয়তো অনেকেই গাড়িটি দেখেছেন, বাট দেখে কিন্তু কেউই বুঝতে পারেননি যে এটা একটা ইলেকট্রনিক প্রাইভেট কার। এখানে আপনি খুব সহজেই, মানে এই গাড়িটিতে আপনি খুব সহজেই চালক সহ চারজন অনায়াসে বসতে বসতে পারবেন। বাংলাদেশে এই গাড়িটি বিক্রি করছে একটি চাইনিজ কোম্পানি, যার নাম হচ্ছে চায়না লোনসিডা ম্যানুফ্যাকচার কোম্পানি। তারা গাড়িটির সমস্ত পার্ট আলাদা আলাদাভাবে চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে এবং বাংলাদেশে এনে ফুল বডি তৈরি করে তারপর তারা বাংলাদেশে এই গাড়িটি বিক্রি করে। এই কোম্পানিটি ঢাকার মাওনায় অবস্থিত। এই কোম্পানিটিতে আপনি ইলেকট্রনিক প্রাইভেট কার ছাড়াও ব্যাটারি চালিত ইজি বাইক, ব্যাটারি চালিত পিক আপ, ব্যাটারি চালিত বাস, অনেক কিছুই আপনারা ইলেকট্রনিক জিনিস প্রোডাক্টগুলো তাদের এখানে পাবেন। তবে তাদের সব প্রোডাক্টই কিন্তু চাইনিজ। ইলেকট্রনিক এই প্রাইভেট কারটি আপনারা ব্যাটারি সহ মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকার মধ্যে কিনতে পারবেন। আর আপনারা যদি ব্যাটারি ছাড়া কিনেন সেক্ষেত্রে পঁচানব্বই হাজার টাকা থেকে এক লক্ষ টাকার মতো আপনাদের প্রয়োজন হবে। এই গাড়িটি চালাতে আপনাদের সর্বমোট চারটি হাই ভোল্টেজ ব্যাটারির প্রয়োজন হবে। প্রতিটি ব্যাটারির দাম পড়বে দশ হাজার টাকা করে। এছাড়া এই গাড়িটিতে আপনারা পাচ্ছেন ইলেকট্রিক এক হাজার ওয়াটের একটি মোটর এবং চার্জার কন্ট্রোলার। এই গাড়িটি যখন আপনি প্রতিবার ফুল চার্জ দিয়ে চালাবেন তখন সর্বমোট এই গাড়িটি আপনি একশো বিশ কিলোমিটার পর্যন্ত ড্রাইভ করতে পারবেন। এই ইলেকট্রনিক প্রাইভেট কারটির দৈর্ঘ্য হচ্ছে সাত ফুট এবং এর সর্বমোট প্রস্থ হচ্ছে চার ফুট এবং এর উচ্চতা হচ্ছে পাঁচ ফুট, পাঁচ ফুট থেকে একটু বেশি, সাড়ে পাঁচ ফুটের মতো। এছাড়া এই গাড়িটির সাথে আপনার একটি চমৎকার টুল বক্স কিন্তু অবশ্যই পাবেন।
আগামী কয়েক মাসের মধ্যে এই গাড়িটি বাংলাদেশে অনেক জনপ্রিয়তা পাবে শুধুমাত্র এর দামের কারণে। সাধারণ মানুষের মানে সাধারণ মধ্যবিত্ত মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে কিন্তু এই গাড়িটির দামটি। অলরেডি আপনি ঢাকার অনেক জায়গায় গাড়িটি, এই ইলেকট্রনিক প্রাইভেট কারটি কিন্তু আপনারা দেখেছেন। তাই আর দেরি না করে এখনই আপনার এই গাড়িটি দেখে নিতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনার এই গাড়িটি কিন্তু কিনতে পারেন। ক্রয় ক্ষমতার মধ্যে, সাধ্যের মধ্যে আপনারা এই গাড়িটি আপনি কিনতে পারবেন।